এজন্যই বলা হয় যে মানুষের দিল হলো তিন প্রকার: সুস্থ দিল, অসুস্থ দিল, মৃত দিল। মৃত দিলের চিকিৎসার কোনো প্রয়োজন নাই, আবার সুস্থ দিলের চিকিৎসারও কোনো প্রয়োজন নাই। সমস্ত নবী রসুলগণের দিল ছিল সুস্থ, ওনাদের চিকিৎসার কোনো প্রয়োজন নাই। কিন্তু আমার আপনার দিল অসুস্থ, এ আমার আপনার দিল চিকিৎসার প্রয়োজন আছে, আমার আপনার দিলের চিকিৎসার প্রয়োজন আছে। অসুস্থ দিলের চিকিৎসা হলো তিনটা। এক নম্বর হলো জিকির করা। যদি কারো দিল অসুস্থ হয়ে যায়, আমার আপনার দিল গুনাহ করতে ভালো ভালো লাগে, আমার আপনার গুনাহ করতে ভালো লাগে, তার মানে আমার আপনার দিল হলো অসুস্থ। আর এই অসুস্থ দিলের চিকিৎসা হলো তিনটা। এক নম্বর হলো বেশি বেশি কোরআনে কারীমের তেলাওয়াত করা। যে ব্যক্তি কোরআনে কারীমের তেলাওয়াত করে তার দিল সুস্থ হয়ে যায়। কোরআনে কারীম যেটা আল্লাহ তাআলার কথা, কালামুল্লাহ যেটা আল্লাহ পাকের কুদরতি কথা। দুনিয়াতে কেউ যদি কোরআনে কারীম পড়ে, পড়াই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন শরীফ শিখে এবং অন্যকে শিখায়। আমরা মনে করি রাজা বাদশারা দুনিয়ার সবথেকে দামি মানুষ। না না না, হাদিসের ভাষায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মাঝে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন শরীফ শিখেন এবং অন্যকে শিক্ষা দেয়। এই জন্য আমার আপনার দিল হলো অসুস্থ, আর অসুস্থ দিলের চিকিৎসা হলো তিনটা। এক নম্বর হলো কোরআনে কারীমের তেলাওয়াত করা। হাদিসের মধ্যে আছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি কোরআনে কারীমের তেলাওয়াত করে, কোরআনে কারীমের সাথে সম্পর্ক রাখে, কোরআনে কারীম কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে তার জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি দুনিয়াতে কোরআনে কারীম পড়ে, কোরআনে কারীম পড়ায়, কোরআনে কারীমের সাথে সম্পর্ক রাখে, কোরআনে কারীমকে মহাব্বত করে, ওই ব্যক্তিকে যখন কবরের মধ্যে রাখা হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুইজন ফেরেশতা আসবে তাকে প্রশ্ন করার জন্য। আয়েশা দেখবে ওই ব্যক্তি ঘুমায় রইছে। এক ফেরেশতা আরেক ফেরেশতাকে বলাবলি করবে, কি ব্যাপার, এখনও তো তাকে প্রশ্ন করা হয় নাই, কিন্তু সে আরামের ঘুমে ঘুমায় রইছে। এক ফেরেশতা আরেক ফেরেশতাকে বলাবলি করবে, তাকে ডাক দেওয়ার ব্যবস্থা করা হোক। একজন যাবে মাতার কাছে ডাক দেওয়ার জন্য। মুফাসসিরগণ লিখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআনে কারীম তার মাথা বরাবর আয়েশা যাবে। ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে, কি ব্যাপার, তোমরা এখানে কেন? ফেরেশতারা বলতে থাকবে, এই তো মাত্র তাকে কবরের মধ্যে রাখা হয়েছে, এখনো তার প্রশ্ন করা হয় না, কিন্তু সে আরামের ঘুমে ঘুমায় রয়েছে। তখন কোরআনে কারীম তাদের দুইজন ফেরেশতাকে বলতে থাকবে, তোমরা কেন আসছো? তখন তারা বলতে থাকবে যে আমরা আসছি প্রশ্ন করার জন্য। তখন কোরআনে কারীম বলতে থাকবে, দেখো না সে আরামের ঘুমে ঘুমাইতেছে, তার ঘুমের মধ্যে কোনো বাধা দিও না, তোমাদের যত প্রশ্ন আছে সব আমি কোরআনে কারীমকে করো, আমি কোরআনে কারীম তার পক্ষ হতে তোমাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিব। সুবহানাল্লাহ। এজন্য আমাদের দিল হলো অসুস্থ, আর অসুস্থ দিলের চিকিৎসা হলো তিনটা। তার মাঝে এক নম্বর হলো কোরআনে কারীমের তেলাওয়াত করা। যদি আপনি কোরআনে কারীমের তেলাওয়াত করেন, কোরআনে কারীমকে যদি মহাব্বত করেন, কোরআনে কারীমের ভালোবাসা যদি দিলের ভিতরে ঢুকান, আপনার দিল সুস্থ হবে, আমল করতে ভালো লাগবে, আল্লাহর সাথে সম্পর্ক করতে ভালো লাগবে। দুনিয়ার সবার সাথে আপনার সম্পর্ক ভালো, কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক নাই। কেন? আপনি কোরআনে কারীম ধরেন না। যদি কোরআনে কারীম ধরতেন, কোরআনে কারীম যদি মহাব্বত করতেন, কোরআনকে যদি মহাব্বত করতেন, কোরআনকে যদি ভালোবাসতেন, তাহলে আপনার সম্পর্ক আল্লাহর সাথে হইত। এজন্য আমাদের দিল হলো অসুস্থ, আর অসুস্থ দিলের চিকিৎসা তিনটা। তার মাঝে এক নম্বর হলো কোরআনে কারীমের তেলাওয়াত করা। আরও সহজে উদাহরণ দিলে বুঝবেন, কেউ যদি কোরআনে কারীমের তেলাওয়াত করে তার সম্পর্ক আল্লাহ তাআলার সাথে কিভাবে হয়।